পাবনার ঈশ্বরদীতে এক হৃদয়বিদারক ও অমানবিক ঘটনার পরিপ্রেক্ষিতে নিশি খাতুন নামে এক নারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, তিনি উপজেলার পরিষদ চত্বরে ৮টি কুকুরছানাকে বস্তায় ভরে পুকুরে ডুবিয়ে হত্যা করেছেন। আজ বুধবার ৩ ডিসেম্বর তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে মঙ্গলবার রাতেই প্রাণী কল্যাণ আইন ২০১৯-এর ৭ ধারায় মামলা দায়ের করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন। তিনি জানান, প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালকের পক্ষ থেকে এ মামলা করা হয় এবং ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশিকে একমাত্র আসামি হিসেবে নাম উল্লেখ করা হয়েছে। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ার পর ব্যাপক ক্ষোভ দেখা দেয়। এরপর মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার ঘটনাটিকে অমানবিক বলে উল্লেখ করেন এবং জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে নির্দেশ দেন। মঙ্গলবার বিকেলেই ঢাকা থেকে অ্যানিম্যাল অ্যাক্টিভিটিস কমিটির একটি দল ঈশ্বরদীতে পৌঁছে ঘটনা তদন্ত শুরু করে। অন্যদিকে এই নৃশংস ঘটনার জেরে অভিযুক্তের স্বামী হাসানুর রহমান নয়নের পরিবারকে সরকারি কোয়ার্টার ছাড়ার নির্দেশ দেওয়া হয়। ইউএনও জানান, গতকালই তাদের বাসা খালি করতে বলা হয়েছিল এবং তারা কোয়ার্টার ত্যাগ করেছেন। ঘটনার শুরু গত রোববার ৩০ নভেম্বর সন্ধ্যার পর। অভিযোগ ওঠে, গ্যাজেটেড ভবনে বসবাসরত কর্মকর্তা নয়নের স্ত্রী নিশি খাতুনই কুকুরছানাগুলোকে বস্তায় ভরে পুকুরে ফেলে দেন। ইউএনও কার্যালয়ে কেয়ারটেকার জাহাঙ্গীর আলম জানিয়েছেন, সোমবার সকালে কর্মকর্তা দম্পতির ছেলে তাকে জানায়, তার মা নিজ হাতে ছানাগুলোকে পুকুরে নিক্ষেপ করেছেন। পরে পুকুর থেকে বস্তাবন্দি অবস্থায় ৮টি মৃত ছানা উদ্ধার করা হয়। এই মর্মান্তিক ঘটনার পর স্থানীয়দের মধ্যে এখনও তীব্র প্রতিক্রিয়া চলছে এবং তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বিষয়টি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে প্রশাসন।